আমাদের আজকের রেসিপি কলার চপ। বিকেলের নাস্তায় ঝটপট বানিয়ে ফেলুন। ভিডিওটি না টেনে পুরো দেখতে থাকেন আমি কলার চপ কিভাবে বানাচ্ছি। প্রথমে আমি দুটি কলা ও বড় সাইজের আলু, সেই জন্য আমি আধখানা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে পুরো দিতে পারেন ছোট সাইজের আলু। ভালোভাবে প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়ে কলা ও আলুগুলো ভর্তা করে নিয়েছি। এখানে দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ, ধনে পাতা, ঝালের জন্য কাঁচা লঙ্কা, স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো ও কয়েকটি কালো জিরা, গরম মশলা, আদা রসুন বাটা, কর্নফ্লাওয়ার। আপনারা চাইলে চালের আটাও ব্যবহার করতে পারেন। আমি এখানে 4টি বিস্কুট গুঁড়ো করে নিয়েছি। দিয়ে দিলাম বিস্কুটের পাউডার। সবগুলো এক জায়গায় করে আমি এগুলিকে ভালোভাবে মাখিয়ে নেব। সমস্ত উপকরণগুলি আমি ভালোভাবে মাখিয়ে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। সমস্ত উপকরণ মাখানো হয়ে গেছে। আমি হাতে তেল দিয়ে দুই হাতে তালুই গোল গোল করে একটু গোল চ্যাপটা শেপ দিয়ে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো শেপ দিতে পারেন। আমি সমস্ত উপকরণগুলি ঠিক একই পদ্ধতিতে করে নিয়েছি। আমার সমস্তগুলি করা হয়ে গেছে। এবার একটি প্যানের মধ্যে আমি সাদা তেল বসিয়ে দিয়েছি। তেলটা তেতে আসলে আমি ওর মধ্যে দিয়ে দেব চপগুলি ভাজার জন্য। একে একে চপগুলি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি।
চুলোর আঁচ আপনারা একদম মিডিয়াম রাখবেন, নাহলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, ওপরটা পুড়ে যাবে ও ভিতরটা কাঁচা হয়েই থাকবে। তাই মিডিয়াম রাখলে ওপর মচমচে টাইপের হবে। আমার এক পিঠ লাল হয়ে গেলে আর এক পিঠের জন্য উল্টিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার কতটা সুন্দর কালার এসেছে চপের। আর চপগুলো ভাজা হয়ে গেছে। আমি একটা ছাঁকনির সাহায্যে চপগুলো তেল থেকে তুলে নিচ্ছি। তেলের মধ্যে যে চপের পেঁয়াজ ও ধনে পাতাগুলো খসে এসেছে ওগুলিকে আমি একটু ছাঁকনির সাহায্যে তুলে নিলাম এবং ওই তেলের মধ্যে আবারও বাকি চপগুলো ভেজে নেব। একই পদ্ধতিতে বাকিগুলো ভেজে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার চপের কতটা সুন্দর কালার এসেছে। দেখে বোঝাই যাচ্ছে না বাড়িতে বানানো, মনে হচ্ছে যেন কোনো দোকান থেকে কিনে আনা। আমি এগুলো একে একে উল্টিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন চপগুলো কতটা ফুলে ফুলে উঠেছে। ফাইনালি আমার এখানে সব চপগুলো ভাজা কমপ্লিট। সমস্ত চপগুলি হয়ে গেছে। এবার খাওয়ার জন্য প্রস্তুতি নেব। দেখতেই পাচ্ছেন কতটা মুচমুচে হয়েছে। আপনারা আওয়াজ শুনেই বুঝতে পারবেন কতটা মুচমুচে হয়েছে। ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। পুরো ভিডিও দেখার জন্য ধন্যবাদ।